কল্যাণ ব্যানার্জি সহ এই যে লোকজন আজকে খেউড় করছে, কল্যাণ ব্যানার্জি মহুয়াকে খিস্তি করছে, মহুয়া কল্যাণ ব্যানার্জিকে বলেছে জেলে পুরে দাও। কাকে বলছে? কেন্দ্রীয় সরকারের পুলিশকে বলছে কে জেলে পুরে দিন। কাকে বলছে? কল্যাণ ব্যানার্জিকে জেলে পুরে দিতে বলছে। কিংবা ওই যে তাকিয়ে দেখুন, ওই যে কীর্তি আজাদ, কীর্তিমান আজাদ, আমি বলবো কীর্তিমান আজাদ, কীর্তি আজাদ, সে কোথাকার কোন মিষ্টির দোকান কোথায় কি বসবে এই সমস্ত গপ্প টপ্প করে সে ওখান থেকে আবার কিছু মাল হড়কাতে গেছিল, যা আমরা বুঝতে পারলাম কাটমানি খেতে গেছিল। মিষ্টির দোকান বসিয়ে দিয়ে লোকসভার মধ্যে সেই মিষ্টির দোকানের কাছ থেকে কিছু মাল খিচে নিত, মাল মানে ভালোই খিচত আর কি, ভাগ বাটোয়ারা ছিল। তো সেইটা একটা আটকে গেছে। কল্যাণ ব্যানার্জি সেটা জানার পরই দিয়েছে কোপ। এবার কোপ দিতেই জেগে উঠেছে চারদিকে। এই যে টিমটা, এই টিমটা কিন্তু ভাইপো টিম। এই যে মহুয়া কিন্তু ভাইপো লবি, এটা মাথায় রাখবে না। কল্যাণ ব্যানার্জি কিন্তু পিসি।